আমেরিকার ট্রাম্প প্রশাসন যেভাবে মানবাধিকার লঙ্ঘন করে হাতে পায়ে শেকল বেঁধে ভারতীয়দের ফেরত পাঠিয়ে দিচ্ছে এবং মোদি সরকার আশ্চর্যজনকভাবে এবং লজ্জাজনকভাবে নীরবতার আশ্রয় নিয়ে বসে রয়েছে, তারই প্রতিবাদে এদিন কলকাতার আমেরিকান দূতাবাসের সামনে পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে একটি বিক্ষোভ প্রদর্শন করা হয়।
রাহুল গান্ধী জিন্দাবাদ, সরকার জিন্দাবাদ।
ট্রাম্প প্রশাসনের এ ধরনের পদক্ষেপের পরে যেখানে কলম্বিয়ার মতো একটি দেশ তাদের মুখের উপর বলে দিতে পারছে যে তারা জাহাজ পাঠিয়ে নিজেদের নাগরিকদের ফিরিয়ে আনবেন, সেখানে মোদি সরকার একেবারেই মুখে কুলুপ এঁটেছেন। এমনকি ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও কোনো রকম দৌত্য করবার প্রয়াস দেখতে পাওয়া যাচ্ছে না। এই পরিস্থিতির জোরালো প্রতিবাদ করা হয় এদিন আমেরিকান দূতাবাসের সামনে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে।
পায়ে বেড়ি। হিন্দুস্তান এ অপমান সহ্য করবে না। ভারতীয় ভারতীয়দের ওপরে যে এই অপমান, এই অত্যাচার, নরেন্দ্র মোদীর বন্ধু ডোনাল্ড ট্রাম্প যে অত্যাচার করে, যে জঘন্য ইনহিউম্যান বিহেভিয়ারের মধ্যে দিয়ে ভারতবাসীর উপরে তিনি আঘাত হানলেন, আমরা ভারতবাসী হিসেবে তার বিরোধিতা করি। যখন ভারতের কেউ এর বিরোধিতা করছেন না, তখন পার্লামেন্টের বাইরে রাহুল গান্ধী, আমাদের সভাপতি মল্লিকার্জুন খাড়গেজি, অখিলেশজিরা প্রতিবাদ করেছে। আমরা তাই আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস রাজপথে এসে আমরা বলতে চাই যে ট্রাম্পকে জিতিয়ে দিন। আমি নরেন্দ্র মোদী বলছি, তিনি আজকে চুপ কেন? খামোশ কেন? ফরেন মিনিস্টার চুপ কেন? কলম্বিয়ার মতো ছোট দেশ, সেই দেশের আমরা দেখলাম যে তাদের উপরে যখন এই অত্যাচার হচ্ছে, পায়ে বেড়ি পরিয়েছে, হাতে হাতকড়া পরিয়েছে, তাদের রাষ্ট্রপতি বললেন এ কাজ করবেন না, আমরা দুটো জাহাজ পাঠাচ্ছি, সেই জাহাজে করে আমাদের লোককে পাঠান। ভারতবর্ষের এই ক্ষমতা হলো না নরেন্দ্র মোদী সরকার, বিশ্বগুরু সরকার, ডোনাল্ড ট্রাম্পকে বলা যে আমাদের লোককে ওখানে রাখুন, আমরা জাহাজ পাঠাচ্ছি, আমরা নিয়ে আসবো। তার কারণ কংগ্রেস যা পারে, কংগ্রেসের প্রধানমন্ত্রীরা যা পারেন তা বিশ্বগুরু নরেন্দ্র মোদী পারেন না।
Bureau report, gateway to news, Kolkata.